প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট। তো আধার কার্ডের ডকুমেন্ট আপডেট ম্যান্ডেটরি, এটা অবশ্যই করতে হবে প্রত্যেক আধারধারী ব্যক্তিদেরকে, অর্থাৎ যাদের আধার কার্ড রয়েছে তাদের সকলকে ডকুমেন্ট আপডেট করতেই হবে মার্চ মাসের 14 তারিখের মধ্যে। 2024 সালের মার্চ মাসের 14 তারিখের মধ্যে গোটা দেশে ভারতবর্ষের মধ্যে যাদেরই। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটা দেখাতে চলেছি যে অবশ্যই গোটা দেশে যাদের আধার কার্ড রয়েছে অবশ্যই আধার কার্ড আপডেট করতে হবে, ডকুমেন্ট আপডেট করতে হবে 14 তারিখের মধ্যে, অর্থাৎ 2024 সালের মার্চ মাসের 14 তারিখের মধ্যে সকলকেই আধার আপডেট করতে হবে, ডকুমেন্ট আপডেট। প্রিয় দর্শক, এই আপডেটটা দেওয়ার জন্যই আপনাদের সামনে আমি এই ভিডিওটা করছি। ভিডিওটা শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলে যুক্ত রয়েছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন যে 2024 সালের মার্চ মাসের 14 তারিখের মধ্যে প্রত্যেক আধার যার আছে তাকে আপডেট করতে হবে। দুইটি বিষয় আপডেট করতে হবে, আপনার ডকুমেন্ট আপডেট করতে হবে, Proof of Address এবং Proof of Identity. এই দুটি ডকুমেন্ট আপনাদেরকে আপডেট করতেই হবে 2024 সালের মার্চ মাসের 14 তারিখের মধ্যে। দুইটি ডকুমেন্ট, এর মধ্যে আপনি আধার কার্ড, আপনার ভোটার কার্ড অবশ্যই দেবেন, এছাড়া আরও যে ডকুমেন্ট রয়েছে প্যান কার্ড আপনি দিতে পারেন, ঠিক আছে। তো ভারতবর্ষের মধ্যে যাদের আধার কার্ড রয়েছে 14 তারিখের মধ্যে 2023 সালে 2024 সালের মার্চ মাসের 14 তারিখের মধ্যে প্রত্যেককেই আধার আপডেট করতেই হবে, ডকুমেন্ট আপডেট করতে হবে। এক হচ্ছে Proof of Address R Proof of Identity. তো Proof of Address হিসেবে আপনি দিতে পারেন ভোটার কার্ড এবং Proof of Identity হিসেবে দিতে পারেন প্যান কার্ড। তো এই দুটা ডকুমেন্ট আপনারা আপলোড করতে পারেন যে কোনো অনলাইন সেন্টার থেকে। প্রিয় দর্শক, এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন। এখন আরও একটা ইনফরমেশন দিই যে 14 তারিখের মধ্যে 2024 সালের মার্চ মাসের 14 তারিখের মধ্যে যদি আপনারা আধার আপডেট করেন, ডকুমেন্ট আপডেট করেন, তাহলে এটা ফ্রি অফ কস্টে। অনলাইন দোকানে গিয়ে যদি এটা করেন, তারা যে চার্জটা নেবে সেটা হচ্ছে তাদের চার্জ, কিন্তু এটা ফ্রি অফ কস্টে হচ্ছে বর্তমানে। তো এটা আবার পরবর্তীতে এটা টাকা দিয়েও আপনাদেরকে ডকুমেন্ট আপডেট করতে হবে। তো এক হচ্ছে ইন্টারনেট চার্জ, তাছাড়াও সরকারি চার্জ আপনাদেরকে মানে আধার ডিপার্টমেন্টের যে চার্জ, সেই চার্জটা লাগতে পারে। কিন্তু এই মুহূর্তে 2024 সালের মার্চ মাসের 14 তারিখের মধ্যে যদি আপনারা ডকুমেন্ট আপডেট করেন, আধার আপডেট করেন, তাহলে কোনো রকম আধার ডিপার্টমেন্টকে টাকা লাগবে না, ফ্রি অফ কস্টে হচ্ছে। তো এই ছিল একটা ইনফরমেশান। এই ইনফরমেশানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে যুক্ত থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।